নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আজ গোটা রাজ্যের যত মিডিয়া আছে সবার নজর ছিল ব্রিগেডে কি হচ্ছে, কারণ বড় বড় করে হোর্ডিং, বড় বড় করে কাট আউট সবকিছু করে আছে জনগর্জন সভা। আমরা ভেবেছিলাম জনগর্জন সভায় অভিষেক ব্যানার্জি যেরকম মুষ্টিবদ্ধ হাতের ছবি আছে, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের আঙুল তোলা আছে, ভেবেছিলাম অনেক গর্জন শুনতে পাবো, মানে তর্জন গর্জন হবে। কিন্তু দেখা গেল অবশেষে লবডঙ্কা, কোনো তর্জন গর্জন নেই, হাল খুব খারাপ। দেখে মনে হলো বিসর্জনের চিন্তায় গ্রাস করেছে গোটা তৃণমূলের এই মাথাগুলোকে। কেন বলছি, চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. এই মুহূর্তে এই মুহূর্তে কেন বলবো, রাজ্যে সকাল থেকে Breaking news ছিল কি হয় কি হয়, ব্রিগেডের জনসভায় দাঁড়িয়ে কি বক্তব্য রাখেন মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি। সবাই ভেবেছিল তৃণমূল কংগ্রেসের যে সমস্ত কর্মীরা কষ্ট করে হেঁটে হেঁটে গেছে, অনেকে চাপে গেছে, অনেকে ইচ্ছায় গেছে, অনেকে ইচ্ছা ছাড়াও জোর করে যেতে হয়েছে, তারা প্রত্যেকে আশা করেছিলেন এবার একটা গর্জন শোনা যাবে। কিন্তু দেখা গেল ও মা, কোথায় কি। প্রথমত যে সমস্ত নেতাগুলো বলছিল তাদের কথা কোনো টিভি দেখায় না। বড় বড় নিউজ চ্যানেল ওই ফিরহাদ হাকিম কি বললো বা কোনকে নেতা মন্ত্রী এসব কি বললো কেউ পাত্তা দেয় না। আর জনগণ যারা নিচে বসেছিল, মানে তৃণমূল সমর্থক বা সাধারণ লোক যারা গিয়েছিল, মানে জোর করে যাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল, তারা কেউই এইসব নেতাদের বক্তব্যকে পাত্তা দেয় না। তারা নিজেদের মধ্যে গল্প করে, কথা বলে, এটাই হয়। তো সেই সমস্ত বক্তব্য ছেড়ে দিয়ে প্রথম যখন এলেন তৃণমূলের যুবরাজ, অর্থাৎ সেকেন্ড ইন কমান্ড, তৃণমূলের দ্বিতীয় জন কে, অভিষেক ব্যানার্জি, তিনি এলেন এবং র্যাম্প একটা তৈরি করা হয়েছিল, বেশ সুন্দর করেছিল, একটা নতুনত্বে ভরা। আমার খুব ভালো লেগেছে, কারণ আমি জানি তৃণমূলের নেতা নেত্রীরা প্রত্যেকে একটু হেঁটে হেঁটে বলতে ভালোবাসেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্টাইলটা সবাই নকল করেন, এখন অভিষেক ব্যানার্জি নকল করেন। তাই আমি জানতাম যে হেঁটে হেঁটে বলবেন। অবশ্য মমতা ব্যানার্জি যে চারিদিকে হেঁটে হেঁটে বলবেন না, এটাও আমি জানতাম, কারণ এটা সবার ধারণা ছিল, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে একটু চোট আছে, তবু তিনি র্যাম্পে, ওই যে র্যাম্পের মতো করা ছিল ওখানে হেঁটেছেন। আর অভিষেক ব্যানার্জি র্যাম্পে হেঁটে হেঁটে গেলেন, তার বক্তব্যের মানে কোনো তর মানে বক্তব্যের মধ্যে কোনো তর্জন গর্জন শুনেছেন? আমি কিন্তু একটা শব্দ খুব শুনেছি, হ্যাঁ কি না, হ্যাঁ কি না, হ্যাঁ কি না, হ্যাঁ কি না। আরে এতবার হ্যাঁ কি না হ্যাঁ কি না শুনেছি, মনেই হচ্ছিল না কোনো বক্তব্য শুনছি নাকি কোনো কমেডি শো দেখছি। হ্যাঁ কি না, হ্যাঁ কি না, যাই হোক, হ্যাঁ কি না, ওখানকার লোকেরা বলবে হ্যাঁ, আর বাংলা জনগণ বলবে না, আর ওখানকার জনগণ বলবে, মানে যাকে বলা হচ্ছে আর কি তৃণমূলের লোক, তাদেরকে বলবে বলুন এই মোদী সরকার যাবে হ্যাঁ কি না, ওরা বলবে হ্যাঁ, আর বাকি গোটা যত জনগণ আছে দেশে সবাই বলবে না, মোদী সরকার যাবে না। তো এগুলো আমাদের হবে, এগুলো নিয়ে ভাবছি না। আমি ভাবছি এটা নিয়ে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গলায় সেই ঝাঁঝ কোথায়, সেই ঝাঁঝ কিন্তু নেই।
তিনি বললেন যে ইডি, সিবিআই এগুলো পাঠানো হচ্ছে, এগুলো করা হচ্ছে, কিন্তু কিছু লাভ নেই। উল্টে দেখলাম একটা ভিডিও দেখানো হলো, বেশ কিছুক্ষণ ধরে একটা তৃণমূলের করা একটা ভিডিও দেখানো হলো, যেখানে প্রত্যেকের বক্তব্যগুলোকে কেটে কেটে দেখানো হয়েছে। দিলীপ ঘোষের বক্তব্য কেটে দেখানো এবং ডক্টর সুকান্ত মজুমদারের বক্তব্য, তিনি নাকি বিবেকানন্দকে অপমান করেছেন, তিনি বলেছেন বামপন্থী। আসলে তার পুরো কথাটাকে বাদ দিয়ে তৃণমূল খুব সুচতুরভাবে এই সমস্ত ভিডিওগুলো তৈরি করেছে। কারণ পুরো কথাটা যদি বলা হয় উদয়ন গুহর কথাটা চলে আসে, কিন্তু উদয়ন গুহর কথাটাকে ঘুরিয়ে দিয়ে বিবেকানন্দের কথা, মানে স্বামী বিবেকানন্দের কথা দিয়ে এটা চালানোর চেষ্টা করছে। দু হাজার উনিশের আগেও সেই বিদ্যাসাগর ভাঙার গল্প শুনিয়েছিল, আজও সেই একই গল্প শোনায়। অথচ ভেঙেছিল কারা, ভাঙছে কারা, তাদেরই আবার তৃণমূল নিয়ে নিচ্ছে, মানে তৃণমূলে রয়েছে তারা সম্পদ। যাই হোক, ফিরে আসি আসল কথা। তো এরপরেই এলেন মমতা ব্যানার্জি। স্বভাবচরিতভাবে তিনি প্রথমে হেঁটে নিলেন পুরো জায়গায়, সকলের সঙ্গে দেখা করলেন এবং দেখা ফাঁকা মানে হাত পা নাড়ানাড়ি হলো। তারপরে শুরু হলো তার বক্তব্য দেওয়া। তার বক্তব্যের সারাংশ আমি আপনাদের বলে দিচ্ছি, আর কারোর কোথাও কিছু ভাবতে হবে না। আমি বলে দিচ্ছি পনেরোটা পয়েন্টে তিনি বক্তব্য রেখেছেন। পনেরোটা পয়েন্ট কী কী ছিল? প্রথমেই ছিল তার গ্যাসের দাম বাড়ানো। গ্যাসের দাম বাড়ানো, এটা নিয়ে বললেন তিনি যে গ্যাসের দাম আজকে দেখছেন একশো টাকা কমেছে, এরপরে দেখবেন হাজার টাকা বাড়িয়ে দেবে, কেউ কেউ বলছে আবার দু হাজার বাড়িয়ে দেবে। মানে গ্যাসের দাম কমে যেতে লোকসভা ভোটের আগে মানুষের যে একটু সুবিধা হয়েছে সেটা নিয়ে তিনি বলেছেন যে এই সুবিধাটা আজকে দেওয়া হয়েছে, ভোট মিটে গেলে আবার বেড়ে যাবে। এটা তিনি বললেন এবং বলে মানুষকে বোঝানোর চেষ্টা করলেন যে গ্যাস দাম বেড়ে গেছে বা কমে গেছে বলে ভাববেন না যে মোদী সরকার আপনার পাশে আছে, আপনার পাশে আমি আছি। কিন্তু তিনি একবারও বললেন না পেট্রোল ডিজেলের দাম সব রাজ্যে কমালো, সবাই ছাড় দিল, আপনি কেন দিলেন না? এই প্রশ্ন তো কেউ করবে না তাকে, কারণ প্রশ্ন করলেই তুমি মাওবাদী সন্ত্রাসী এটা হবে। তাই কেউ প্রশ্নও করেনি। বহাল তবিয়তে তার র্যাম্প, তার সব কিছু তিনি বলে গেলেন, বলে গেলেন গ্যাসের দাম কেন কমানো হচ্ছে না, কেন কমানো হলো। এরপরে হচ্ছে টিম পাঠানো, দু নম্বর পয়েন্টটা তিনি বললেন টিম পাঠানো, মানে এত টিম আসছে, এখানে আসছে, ওখানে আসছে, ইডি সিবিআই টিম আসছে, এই সন্দেশখালী যেন অন্য কোথাও কিছু হয় না। এভাবে তিনি বোঝানোর চেষ্টা করলেন যে সব ঘটনাগুলো ছোট আর এই রাজ্যে সব টিম আসছে। এবার কি টিম, তার মধ্যে আছে এই সমস্ত ইয়ে, ওই মেরে ফেলে দিয়েছে আর কি। ওই যে আপনারা দেখছেন না খাদ্যতে টাকা ঝাড়া, দেখছেন আজকে যে খাদ্যমন্ত্রী প্রাক্তন প্রাক্তন খাদ্যমন্ত্রী জেলে আছে, এগুলো তিনি বললেন আর কি। এগুলোর ক্ষেত্রে যে কিন্তু আসছে সবাই এবং ধরা পড়ে যাচ্ছে মিড ডে মিলে টাকা কী করে এদিকে দেওয়া হচ্ছে ওদিকে দেওয়া হচ্ছে। আজ সব বাচ্চা বাচ্চা জানে কোথায় কোথায় দুর্নীতি হয়, সেটা নিয়ে তিনি বললেন কেন টিম পাঠানো হচ্ছে, এটা নিয়ে তিনি বোঝালেন। দ্বিতীয় ছিল পয়েন্ট। তিন নম্বর পয়েন্টে তিনি বলেছেন বাইশ তেইশ তেইশ চব্বিশ এই অর্থবর্ষে টাকা দেয়নি উনষাট লাখ টাকা, উনষাট লাখ কোটি টাকা, সরি উনষাট লাখ টাকা হবে না, উনষাট লাখ কোটি টাকা দেয়নি। এটা তিনি বোঝালেন, বোঝানোর চেষ্টা করলেন মানুষকে, কারণ ওটা অভিষেক ব্যানার্জি বলেছিলেন, সেটা নিয়ে তিনি বললেন যে আমি প্রথমে ভুল বলেছিলাম কিন্তু পরে আমি বুঝলাম এত টাকা দেয়নি।
চ্যালেঞ্জ পাল্টা চ্যালেঞ্জ হলে পারে আসল সত্যি বেরিয়ে আসবে। এরপরে কোন পয়েন্টে গেলেন? চার নম্বর পয়েন্টে বললেন তেতাল্লিশ তেতাল্লিশ হাজার কোটি টাকা আবাস যোজনার টাকা বলছে বিজেপি দিয়েছে। তা ঠিক নয়। আসলে তেতাল্লিশ হাজার বাড়ি তৈরি করেছে এই তৃণমূল কংগ্রেস এবং টাকা এসছে কেন্দ্র থেকে উনত্রিশ হাজার কোটি টাকার কুড়ি হাজার কোটি টাকা দিয়েছে রাজ্য, আর তেতাল্লিশ হাজার বাড়ি তৈরি করেছে। আচ্ছা, তেতাল্লিশ হাজার কোটি টাকা আবাস যোজনা দিয়েছে বলছে, আর তেতাল্লিশ হাজার কোটি টাকার তেতাল্লিশটা বাড়ি তৈরি হয়ে গেল, তেতাল্লিশ হাজার তেতাল্লিশ হাজার বাড়ি তৈরি হয়েছে। মানে কি বাড়ি কি হিসাব হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের হিসাব বোঝার ক্ষমতা আমারও নেই, আমি জানি আপনারও নেই, সব গুলিয়ে যায়। যাই হোক, এরপরেরটা, এরপরে তিনি পাঁচ নম্বর পয়েন্টে বলেছেন যে পয়লা মের মধ্যে যদি আবাস যোজনা টাকা না দেয় কেন্দ্র, তাহলে এগারো লক্ষ বাড়ি তিনি বানিয়ে দেবেন। মানে কেন্দ্রের একটা বোঝা হালকা হলো। পয়লা মের মধ্যে যদি টাকা না দেয় তাহলে এগারো লক্ষ বাড়ি তিনি বাড়িয়ে দেবেন। মানে আবাস যোজনা, যেটা প্রধানমন্ত্রী আবাস যোজনা, যেটাকে এতদিন বাংলা আবাস যোজনা বলে স্টিকার চালিয়ে মমতা ব্যানার্জি চালাচ্ছিলেন, মানে আমি দিচ্ছি আমি দিচ্ছি, সেসব শেষ। তিনি আবার বলছেন জমিটা আমার, জমিটা আপনার, জমি কি তৃণমূলের নাকি? জমি তো জনগণের, জমি গভর্নমেন্টের। আজকে আপনি আছেন, কালকে থাকবেন না, তাহলে আপনার টাকা কি? রাজ্যে রাজ্যে রাজ্য মানুষের টাকা, মানুষের জমি, এগুলো বলতে শিখুন। যাই হোক, তিনি বলে দিয়েছেন জমি আমি দিচ্ছি, টাকা আমি দেবো, তুমি দেবে না কেন? যদি না দাও তাহলে এগারো লক্ষ বাড়ি আমি করে দেবো, টিএমসি বানাবে। এরপরে পয়েন্টটা তিনি বললেন আঠেরোটা সিট জিতে দেখাতে পারবে। আজকে তিনি জানালেন যে আঠেরোটা সিট যেটা জিতেছিল বিজেপি দু হাজার উনিশে, সেটা জিতে দেখাতে পারবে কি? মানে এতটা কনফিডেন্স আছে তার। কিন্তু আমাদের মনে হয় আঠেরোটা তো দূরের কথা, মমতা বন্দ্যোপাধ্যায় নিজের সিটগুলোকে ধরে রাখতে পারবেন তো, প্রশ্ন আছে। এরপরের পয়েন্টটা কি আছে? সাত নম্বর বললেন তিনি মেট্রো মেট্রো রেল প্রকল্প, যে সমস্ত প্রকল্পগুলোর ঘোষণা করে গেলেন আর উদ্বোধন করে গেলেন নরেন্দ্র মোদী, তিনি বললেন এ সব আমার সময় আমি করেছি এবং তার সঙ্গে সঙ্গে টাকাও আমি দিয়ে দিয়েছি। আপনি চিন্তা করতে পারছেন কত বড় একটা মিথ্যা কথা। তিনি রেলমন্ত্রী ছিলেন কখন? এনডিএ আমলে। এনডিএর পরে ইউপিএ ওয়ান হয়েছে, ইউপিএ টু হয়েছে। এই সময় আবার এনডিএ তিনি ছেড়েও দিয়েছিলেন, ইউপিএ ওয়ান ইউপিএ টু, এ সময় তিনি রেলমন্ত্রী ছিলেন? উত্তর হচ্ছে না। তো সেই সময় এবং তারপরে নরেন্দ্র মোদীর এই দশ বছর, এই দশ বছর আর আগের দশ বছর মানে কুড়ি বছর ধরে ওই মমতা বন্দ্যোপাধ্যায় যে টাকাটা দিয়েছিলেন, প্রকল্পে টাকা দিয়েছিলেন, সেটাতে চললো। মানে একটা তো লিমিট আছে, এই লিমিটের বাইরে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে সমস্ত প্রকল্পের টাকা তিনি দিয়েছেন এবং তিনি সব করে গেছেন। সব এরা করছে নাকি? সব তো আমি করেছি, আমি করে যাব আর তোমার নাম হবে বারে নন্দলাল। নন্দলাল আজকে বলেছেন, এর আগের তিনি একটা সভায় বলেছিলেন পিন্টু বাবু। যাই হোক, কখনো পিন্টু বাবু কখনো নন্দলাল, পিন্টু বাবুকে গুসা কিউ মাথায়। এরপরটা যাই। এরপরে বললেন গঙ্গাসাগর ব্রিজ থেকে শুরু করে ঘাটাল যে আছে আপনার কি বললো, ঘাটাল মাস্টার প্ল্যান, এই সমস্ত কিছু তিনি করে দেবেন, অর্থাৎ তার কারোর টাকার দরকার নেই। ভালো, টাকা কেন দরকার হবে?
মদ থেকে শুরু করে পেট্রোল ডিজেল কম রাজস্ব পাচ্ছেন আপনি, তুলছেন কম, সবই তো দিচ্ছেন আপনি। পেট্রোল ডিজেলের দাম সবচেয়ে বেশি আমাদের রাজ্যে, কেন? সেই টাকাগুলোকে তিনি খরচ করবেন কোথায় করবেন না, ঘাটাল মাস্টার প্ল্যান করবেন। এতদিন পরে টনক নড়ল, এতদিন তো আছেন সরকারে, কই করলেন না তো একবারও? আজকে মনে পড়ছে, কারণ এখন হিরণ বলেছে করে দেবো বলে। লোকসভা ভোটে হিরণ জিতলেই ওখানে ঘাটাল মাস্টার প্ল্যান হবে, নইলে দেব এরকম বলবে আর ভুলে যাবে, আর দেব আবার বলবে আমি ছেড়ে দিতে চাই, আবার লোকে রেখে দেবে। যাই হোক, তো এটা হলো তার আরেক নম্বর পয়েন্ট, অর্থাৎ এটা হলো তার আট নম্বর পয়েন্ট। ন নম্বরে তিনি বলেছেন সিএ দেবে না, মতুয়াদের ভুল বোঝানো হচ্ছে ভোটের আগে, এরকম সিএ বলা যায়, তারপরে ব্যয় হয়ে যাবে, বিএ ব্যয় হয়ে যাবে, মানে ও বাংলাদেশে পাঠিয়ে দেবে। এটা বলে তিনি বোঝালেন যে সিএ লাগু করবেন, এটা আর কি ভোটের আগে একটা গিমিক, এটা তিনি তার ন নম্বর পয়েন্টে বললেন। দশ নম্বরে তার শুনলাম আমরা যে এনআরসি করতে দেব না, এই রাজ্যে আমি এনআরসি করতে দেব না। এনআরসি নিয়ে তার স্ট্যান্ড একই আছে, এনআরসি তিনি করতে দেবেন না। অবশ্য এনআরসি যদি লাগু হয়ে যায়, যেমন সিএ লাগু হয়ে গেলে আটকানোর কোনো রাস্তা কি মমতা ব্যানার্জি বা রাজ্য সরকারের আছে? এই প্রশ্নের উত্তর তিনি দেবেন না, কারণ এই প্রশ্ন তাকে কেউ করে না। প্রশ্ন করলে উত্তর আসবে আটকানোর ক্ষমতা তার নেই। এরপরে এগারো নম্বর, একশো দিনের কাজ, একশো দিনের কাজের টাকা দিচ্ছে না, আমরাই তৈরি করেছি, পঁয়তাল্লিশ দিনের একটা কর্মশ্রী প্রকল্প করেছি, এবার টিএমসি যদি পঁয়তাল্লিশ দিন দিতে পারে তাহলে আমরা একশো দিনও দিয়ে দেবো, কারোর টাকার দরকার নেই। এই ভাষণ বা বক্তব্য এগুলো জনসভায় তিনি বলেন, পরেই তিনি আবার চলে যান কেন্দ্রের কাছে টাকা চাওয়ার জন্য। এটাই স্বাভাবিক, তিনি যাবেনই, কিন্তু হিসাব তিনি দেবেন না। এই কথাগুলো তিনি জনগণের সামনে বলেন না যে তিনি হিসাব দেননি। বারো, কেন্দ্র টাকা দিচ্ছে না তাই বিজেপির ভোট নেই। কেন্দ্র টাকা দিচ্ছে না, বিভিন্ন প্রকল্পে কেন্দ্র টাকা দিচ্ছে না তাই বিজেপির ভোট নেই। বড্ড লাগোয়া পয়েন্টটা, এই পয়েন্টটা তিনি বলেছেন, কিন্তু এই পয়েন্টেও একটা কথা বলা যায়, কেন্দ্রকে হিসাব আমি দিচ্ছি না তাই কেন্দ্র টাকা দিচ্ছে না, কিন্তু এটা তৃণমূল নেত্রী বা তৃণমূলের নেতারা কেউই বলবে না, কারণ তারা জানে হিসাব আমি গুলিয়ে ফেলেছি, হিসাব দিলেই আমি ধরা পড়ে যাব, জেলে চলে যাব। যদিও যারা যারা হিসাবটা গুলিয়েছেন তাদের জেলে যাওয়া নিশ্চিত হয়ে গেছে এবং একের পর এক জেলে তারা যাবেন। খাদ্যমন্ত্রী জেলে আছে, শেখ শাহজাহান চলে গেছে, এরপরে আরও যাবে, মানে কান টানলে মাথা সেরকম, মানে কান টানলে মাথা যেরকম আসে সেভাবে আরও যাবে। তবে এখন কান টানলে মাথার চেয়ে বড় একটু ঝুলপি যাবে, কখনো মাথার মুন্ডু এই পাশটা যাবে, চুলটা যাবে, এইরকম যাবে আর কি, এরপরে একদম মাথা যাবে। যাই হোক, এরপরেরটা বলি। তিনি একটা জিনিস খুব সাবধান করলেন যে এবার ইডি রেড হবে। ভালো করে ভাবুন, ইডি রেড হবে, অর্থাৎ তিনি জানেন এবার ইডি রেড হবে, এবং ইডি যে রেড করবে আমরা সবাই জানি, কারণ যেভাবে একের পর এক তদন্তের প্রক্রিয়া চলছে এবং যেভাবে গুটিয়ে নিয়ে আসা হচ্ছে, রেড তো হবেই, ধরা তো অনেকেই পড়বে। শেখ শাহজাহানের সঙ্গে কোন বিধায়কটা জেলে চলে যাবে কোনো ঠিক নেই, কারণ শেখ শাহজাহান অনেকের নাম বলছে, খুলে যাচ্ছে খাপ, তাই চিন্তা তো এখানেও আছে। এরপরে অর্থাৎ চোদ্দ নম্বর পয়েন্ট, এবার বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম না করে তিনি বললেন কেউটে হয়ে এতে বসেছিলেন, মানে আদালতে বিচারক কক্ষে বসেছিলেন এবং সেখানে রায় দিচ্ছিলেন, গোখরো হয়ে পরে তিনি বেরিয়ে এসেছেন, মানে দলে চলে গেছেন, রাজনীতি দলে। অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম না বলে, তিনি নাম না বলে বলেছেন, তাই আমরাও বলতে পারবো না যে তিনি তাকেই বলেছেন, কিন্তু এমন সুন্দর করে বলেছেন কেউটে হয়ে মানে বিচারক জায়গায় বসেছিলেন এবং তারপরে গোখরো হয়ে গেছেন, কেউটে গোখরো সবই বলে দিয়েছেন, অর্থাৎ সাপ বলে দিয়েছেন। কিন্তু সাপ কি বিচারক নাকি সাপ এই তৃণমূল কংগ্রেস যারা দংশাচ্ছে আমাদের, এটা প্রশ্ন আছে। সর্বশেষ যেটা বলছেন সেটা হচ্ছে পনেরো নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে জোটের গল্প শেষ করে দিয়েছেন। তিনি বলে দিয়েছেন বিয়াল্লিশে বিয়াল্লিশটা আমি ঘোষণা করে দিলাম এবং দিয়েছেন। মেঘালয় থেকে শুরু করে সব জায়গায় তিনি লড়বেন, এমনকি তিনি বলছেন এমনকি তিনি বলছেন উত্তরপ্রদেশে অখিলেশের সঙ্গে মোটামুটি কথা হয়ে গেছে, একটা সিটে আমরা দাঁড়াবো। মানে যে সিটটা অখিলেশ যাদব ভাববে আমাদের কেউ দাঁড়ালে গোয়ারা নাড়বে, তার চেয়ে ভালো তৃণমূলকে দিয়ে দাও, ও গিয়ে হারুক। তো সেরকম একটা সিটও নাকি উত্তরপ্রদেশে আছে। মমতা ব্যানার্জি নিজের ক্ষমতা দেখানোর জন্য উত্তরপ্রদেশে যাবেন, জানি না সেখানকার লোকেরা মমতা ব্যানার্জিকে বহিরাগত বলে তাড়া না করে দেয়, কারণ তিনি সবাইকে বহিরাগত বলেন, সবাইকে বলেন বহিরাগত। তাই মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরপ্রদেশে গেলে সেখানেও তিনি বহিরাগত হিসেবেই চিহ্নিত না হন। দেখার ব্যাপার আছে কি হয় আগামী দিন। তবে সার্বিকভাবে বলতে গেলে একটা জিনিস পরিষ্কার, সেটা হচ্ছে তর্জন গর্জন কিছুই ছিল না, শুধুমাত্র বিসর্জনের চিন্তা ছিল। আর তিনি শুধুমাত্র বিয়াল্লিশ জন প্রার্থী তালিকা ঘোষণা করলেন। দুঃখের কথা, তার মধ্যে বিজেপিতে জেতা লোকেদের সংখ্যাই অনেকখানি ছিল। বিজেপির টিকিটে জেতা মুকুটমণি অধিকারী, বিজেপির টিকিটে জেতা ওই কি যেন কৃষ্ণ কল্যাণী, আর বিজেপির টিকিটে জেতা বিশ্বজিৎ দাস, এরাই আছে। খেল কিন্তু এবার জমবে, খেল এবার জমবে, কারণ অনেকের নাম বাদ গেছে। এবার দেখার বিষয় কি হয়। চলো, এটা ছিল এখনকার Rudra Barta. পুরোটা শোনার পরে আপনার কি মনে হচ্ছে জানাবেন। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরো বক্তব্য, অভিষেক ব্যানার্জির বক্তব্য, ব্রিগেডের পুরো নির্যাসটা তুলে আমি আপনাদের দিলাম। কারোর বক্তব্য দেখালাম না, কেটে ছেটে যা ছিল সব থেকে বের করে নির্যাসটা দিয়ে দিলাম, পনেরোটা পয়েন্ট, এবং তার পরিপ্রেক্ষিতে আমি বললাম এই এই ঘটনা। এবার আপনি জানান আপনার কেমন লাগলো, এবং আপনি অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনার কি লাগলো, কেমন লাগলো, কোন জায়গাটা ঠিক, কোন জায়গাটা ভুল। আপনার উত্তরের অপেক্ষায় আমি রইলাম, আমার পরবর্তী Rudra Barta র অপেক্ষায় আপনি থাকুন, কারণ এরপরেরটা ইন্টারেস্টিং হবে। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে এরপরের Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।